এই জন্য কবির গানে বলে, যেমন অঘ্রাণ মাসে খাইতে ভালো মাগুর মাছের ঝোল, তাই তো খায়া জামাই বেটি নাগায় গন্ডগোল। অঘ্রাণ মাসে খাইতে ভালো মাগুর মাছের ঝোল, তাই তো খায়া জামাই বেটি নাগায় গন্ডগোল। আব্বা ডিমের টেকা দেও না। যেমন বাংলাদেশে মোবাইল আসি টাকা দেউছি ফেক্সি, এখনকার বউ বেটিগুলে পিন্দি বেড়াছে মেসকি। বাংলাদেশে মোবাইল আসি টাকা দেউছে ফেক্সি, আর এখনকার বউ বেটিরা পিন্দি বেড়াছে মেসকি। ওমার বাড়িত নাই বলে ভাত আন্দা ডেস্কি। ইংলিশে বলা হয়, what is two number tight to ceremony. আমার লেখাপড়া অনেক দাদা, আমি তিনবার মেট্রিক পরীক্ষাতে ছয়বার ফেল করছি। আচ্ছা ভাই, আমাকে কি গরিব লোক আপনারা মনে করেন? আমাকে দাদা গরিব লোক মনে করেন না। বাংলাদেশে আমার জমির উপর দিয়ে দাদা 2 ঘন্টা ট্রেন চলে। কেন দিনাজপুর থেকে পঞ্চগড় লাইনে জমিগুলো দেখেন না, লাইনের ধারত, এলে সবগুলো ভাই জমি আমার। তো দাদা 10 বছর আগে মানে বন্যা হওয়াতে আমার বাড়ি ঘর ডুবিতে আমার সবগুলো দলিল নষ্ট হয়ে গেছে। আমি আর জমিগুলো দখল করতে পারিনি, বলে জনগণ খায়া নিচ্ছে। তো যাক দাদা, আর একটা গান করবো, তারপরে দাদা শেষ। আজকে আমার বিয়াইয়ের বাড়ি থাকবো। আপনারা আমার বিয়াইকে চিনবেন নাম করলে, অনেকে হয়তো আপনারা আমাকে চিনতে পারছেন কি? আমি এর আগে কার বাড়ি ছিলাম, কেউ চিনতে পারছিলেন? পারেন নাই। এখানে ওই যে খোল বানায় ঘর ভাঙ্গু গেছিলেন না বেতবাড়ির? আমি ওনার বাসায় যাব। আমার সম্বন্ধে বিয়াই হবে, বিয়াই। মানে ভাগ্নে বাবা। তো যা। আহা, আমি পাপী গুনাগার বান্দা দয়াল, আমি পাপী গুনাগার বান্দা দয়াল, কেমনে হব রে পার? ও হে লাল চান নৌকার মাঝি, আমায় করিও পার। ভাইরে চুলের চাইতে অধিক চিকন বাবা, চুলের চাইতে অধিক চিকন বাবা, হীরার চাইয়ে ধার। ও হে লাল চান নৌকার মাঝি, আমায় করিও পার। ভাইরে পুলিশের রাতের পিছে দোজখ বাবা, পুলিশের রাতের পিছে দোজখ বাবা, চলছে হাহাকার। ও নবীজি নৌকার মাঝি, আমায় করিও পার। ভাইরে হজরত আলী নৌকার মাঝি বাবা, হজরত আলী নৌকার মাঝি বাবা, ফাতেমা জামিনদার। ও হে লাল চান নৌকার মাঝি, আমায় করিও পার। ও দয়াল চান নৌকার মাঝি, আমায় করিও পার। তো ভাই, কথাবার্তা শেষ করলাম। আমার নাম আসাদুল, মনের আশা কানের দুল, ইংলিশে যেমন তেমন, বাংলায় মেট্রিক ফেল, সারা জীবন বদনা ফাটে জীবন চলি গেল।